কাউকে ভালোবেসে থাকলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাখির ঠোঁটে দিলাম চিঠি, তুমি খুলে পড়ো। স্বপ্ন দেখে ভয় পেলে হাতটা চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মনটা আমার জানতে চায় কেমন আছো তুমি। তুমি আমার রঙিন স্বপ্ন, আমার চাঁদের আলো, তুমি আমার নদীর মাঝে একটি মাত্র কূল, তুমি আমার ভালোবাসার শিউলি বকুল ফুল। ভুলিনি তো আমি তোমার মুখের হাসি, আমার গাওয়া গানে তোমাকে ভালোবাসি। আসো আবার পাশে হাতটা ধরে, চলো আবার সেই নদী তীরে। হৃদয় কেটে বানিয়েছি ছোট্ট একটি খাম, সে খামেরই ভেতরে লিখেছি তোমার নাম। সে খামটি কিনে নিও ভালোবাসার দামে, কোনোদিনও ছিঁড়ে ফেলো না নীরব অভিমানে। গিফটের লাগবে যখন খুব একা চাঁদ হয়ে দিব দেখা, মনটা যখন থাকবে খারাপ স্বপ্নে গিয়ে করব আলাপ, কষ্ট যখন মন আকাশে তারা হয়ে জ্বলব পাশে। তুমি আমার ভালোবাসা, আমি তোমার জান, ভালোবাসার ফুল দিয়ে লিখব তোমার নাম। তুমি আমার ময়না পাখি, আমি তোমার টিয়া, তোমায় আমি রাখব বুকে ভালোবাসা দিয়া। মনটা বুঝার মতো কেউ নেই, আকাশের ওই নীলিমায় খুঁজে ফিরি তোমায়, যেমনটা এসেছিলে আমার মনের আঙিনায়। যদিও আমার হয়তো ভুলটা ছিল বেশি, তোমায় কাছে পেয়েও আবার হারিয়ে আমি সুখী। এলোমেলো ইচ্ছেগুলো গুছানোর মতো কেউ নেই, না বলা ভাষা বুঝার মতো কেউ নেই। আয় ফিরে আয়, একবার ফিরে আয়, জীবনের সেই পথ ধরে একবার হাঁটিয়ে আয়। আমি আজও আছি তোমারই অপেক্ষায়।
ভালোবাসার ছন্দ পেতে গেলে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, এই আমারা লাভ স্টোরি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একটা সাবস্ক্রাইব মানেই তোমার জীবনে যোগ হবে এক টুকরো ভালোবাসা। আবারা লাভ স্টোরি মিস করো না।